Guru Gauranga Gandharvika Giridhari Jiu কি জয়। ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। হরিনাম সংকীর্তন কি জয়। প্রথম অধ্যায় সৈন্য দর্শন যোগ, বিষাদ যোগ, শ্লোক সংখ্যা ছত্রিশ। পাপমেবাশ্রয়েদস্মান হত্বিতানাততায়িনঃ তস্মার্নাহ বয়ং হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবা সুজনৈঃ কথং হত্বা সুখিনঃ শ্যাম মাধব। হে মাধব, এই সকল আততায়ীদিগকে বধ করিয়া আমাদিগের পাপে আশ্রয় করিবে। সুতরাং সবান্ধব দুর্যোধনাদিকে বধ করা আমাদের উচিত নহে। যেহেতু আতিতায়ীকে বিনাশ করিয়া আমরা কি প্রকার সুখী হইব? অর্জুন বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? হে মাধব। এখানে মাধব কেন বললেন? ভগবান হচ্ছেন লক্ষ্মীপতি। তাই অর্জুন এখানে বলছেন, আপনি লক্ষ্মীপতি হইয়া আমাকে শ্রীহীন যুদ্ধে কেন যুদ্ধ করিতে বলিতেছেন, এবং কেন প্রবর্তাইতেছেন? আপনার নাম তো মাধব, আপনি শ্রী অর্থাৎ লক্ষ্মীপতি, আপনার এরকম একটা সুন্দর নাম আছে। যেখানে শ্রীহীন সেই যুদ্ধে আমাকে কেন যুদ্ধ করতে বলছে? আর কি বললেন? আততায়ী না, ছ প্রকার আততায়ী আমরা দেখতে পাই। এক হচ্ছে অগ্নিসংযোগকারী, দুই হচ্ছে বিষ প্রয়োগকারী, তিন হচ্ছে শস্ত্রহস্তে লইয়া প্রহার উদ্যত, চার হচ্ছে ধননাশক, পাঁচ হচ্ছে যে অন্যের জমি দখল করে ভূসম্পত্তি, ছয় হচ্ছে যে বিবাহিত স্ত্রীকে হরণ করে। এরকম ছজন আততায়ী আছে। তাদেরকে বধ করলে আমাদের পাপ হবে, সুতরাং তাদেরকে আমাদের বধ করা উচিত নয়। এরকম আততায়ীকে বিনাশ করিয়া আমরা কি প্রকার সুখী হইব? এই শ্লোকে এই কথাই বলছেন। পরবর্তী শ্লোক, যদ্যপেতে ন পশ্যন্তি লোভপহিত চেতসঃ কুলক্ষয় কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম কথং ন জ্ঞেয়মস্মাভিः পাপাদস্মা নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন। হে জনার্দন, রাজ্যসুখে রাজ্যলোভে হতবুদ্ধি হইয়া দুর্যোধনাদি কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদোহজনিত পাতক দেখছেন না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ দর্শন করিয়াও এই পাপ হইতে কেন নিবৃত হইব না? দুর্যোধনেরা কোনো কিছু দেখছে না, কুলক্ষয়জনিত দোষ দেখছে না, মিত্রজনিত পাতক দেখতেছেন না। সুতরাং আমরা এসব দেখতে পাচ্ছি, তা এই পাপ থেকে আমরা নিবৃত হব না কেন? আপনি তো জনার্দন, আপনার জনার্দন নাম সার্থক করুন। সমস্ত জীবের পালনকর্তা আপনি, আপনি ভুয়ার হারি। জনগণের নাশ ও রক্ষা উভয় আপনার কাজ।
সুতরাং আমরা এই পাপ থেকে নিবৃত্ত হব না কেন? উনচল্লিশ নম্বর শ্লোক। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মাঃ সনাতনাঃ ধর্মে নষ্টে কুল কুলং কৃষ্ণং অধর্মো অভিভবত্যুত। কুলক্ষ হইতে পরম্পরাগত সনাতন কুলধর্ম বিনষ্ট হয়। কুলধর্ম বিনষ্ট হইলে অধর্ম সমগ্র কুলকেও অভিভূত করে। হে কৃষ্ণ, অধর্মাভিভবাত কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্র্যঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসঙ্করঃ। কুল অধর্ম দ্বারা অভিভূত হইলে কুলস্ত্রী সকল ভ্রষ্ট হয়, স্ত্রীগণ ভ্রষ্ট হইলে বর্ণসঙ্কর উৎপত্তি হয়। হে বার্ষ্ণেয়, হে বৃষ্ণি বংশ অবতংস শ্রীকৃষ্ণ, এসব কথা আমাদেরকে মনে রাখতে হবে। শঙ্করো নরকায়েব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরো হেষাং লুপ্তপিণ্ডোদকক্রিয়াঃ। বর্ণশঙ্করগণ কুলনাশক দিগকে এবং কুলকে নরকগামী করে। এর শঙ্কর দোষ অর্থাৎ ভিন্ন জাতির মিশ্রণ। ইহাদের পিতৃপুরুষগণ পিণ্ড ও জলহীন হইয়া নিশ্চয়ই পতিত হয়। আমাদেরকে কুলনাশক দিকের এই সকল দোষ দ্বারা সনাতন জাতি ধর্ম ও কুলধর্ম সকল উচ্ছন্ন হইয়া যায়। দোষৈরেতৈঃ কুলঘ্নানাং বর্ণসঙ্করকারকৈঃ পশ্চাদন্তি জাতি ধর্মাঃ কুলাধর্মাশ্চ শাশ্বতঃ। ধর্ম কি, জাতি ধর্ম কি, বর্ণসঙ্কর কি, সনাতন ধর্ম কি, এই সমস্ত শ্লোক থেকে আমরা বুঝতে পারছি। সুতরাং আমাদের জানতে হবে। চর্ণ কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতীত্যনুশুশ্রুমা। হে জনার্দন, শুনিয়াছি যে সকল মনুষ্যের কুলধর্ম উচ্চন্ন হইয়াছে তাহারা নিয়ত নরকে বাস করিয়া থাকে। বাস কি ভালো? ভূবত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ সুখলোভেন হন্তং স্বজনমুদ্যতাঃ। হায় কি কষ্ট, আমরা রাজ্য সুখের লোভে স্বজন বিনাশে উদ্যত হইয়া মহাপাপ করিতে কৃত সংকল্প করিয়াছি। আমরা যে যুদ্ধক্ষেত্রে এসেছি স্বজনগণকে বিনাশ করার জন্য, এই মহাপাপ কাজ করতে এসেছি। মাম প্রতিকারমশস্ত্রম শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রারণে হন্যস্তন্মে ক্ষেমতরম ভবে। যদি অস্ত্রহীন প্রতিকার রহিত আমাকে অস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধে নিহত করে, আমাকে যদি মেরে ফেলে, তাহা আমার পক্ষে অধিকতর মঙ্গল হইবে। আমি যুদ্ধ করব না। অর্জুন এ সমস্ত কথা ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন। এ সমস্ত দর্শন করে অর্জুন ধৃতরাষ্ট্রকে বলছেন, এব মুক্তার্জুন শঙ্খে রথোপস্থ উপাবিশৎ বিসৃজ্য সশরম চাপম শোকসম বিঘ্নমানসঃ। সঞ্জয় দিব্য দৃষ্টি সম্পন্ন, তাই অর্জুন বল তাই ধৃতরাষ্ট্রকে বলছেন, শোককোলাচিত অর্জুন এই বলিয়া যুদ্ধস্থলে ধনুর্বাণ পরিত্যাগ পূর্বক রথের উপর উপবেশন করিলেন। ধৃতরাষ্ট্রকে বলে দিলেন যে অর্জুন এইরকম মোহাচ্ছন্ন হয়ে যুদ্ধস্থলে ধনুর্বাণ পরিত্যাগপূর্বক রথের উপর উপবেশন করলেন। এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলেন, কথা বলেছেন, সমস্ত সৈন্যকে দেখেছেন, জীবকে শিক্ষা দিলেন, ভগবানকে দুই পক্ষের সেনার মাঝখানে নিয়ে এলেন, দাঁড়িয়ে থাকলেন। এটা যে উপযুক্ত স্থান, দুই পক্ষের সেনার মাঝখানে দাঁড়িয়ে সকলকে উপদেশ দেওয়ার জন্য এটা উপযুক্ত স্থান মনে করলেন এবং উপযুক্ত সময়ও মনে করলেন, করে সমস্ত কথা বলে দিলেন। দিয়ে রথের উপর বসে পড়লেন। নির্বাণ পরিত্যাগ পূর্বক রথের উপর উপবেশন করিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ হচ্ছে উপযুক্ত স্থান, সকলকে শিক্ষা দেওয়ার উপযুক্ত স্থান। তাই এখানে অর্জুন অভিনয় করেছেন, বদ্ধ জীবের অভিনয় করে সমস্ত জীবকে শিক্ষা দেওয়ার জন্য অর্জুনকে প্রশ্ন, অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছে, আর ভগবান সে সমস্ত কথা শুনছেন। জন্য এই অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ হয়েছে। যদি প্রশ্ন করা হয় এই অধ্যায়ের নাম কেন অর্জুন বিষাদ যোগ হলো, তাহলে আঠাশ নম্বর শ্লোক থেকে ছেচল্লিশ নম্বর শ্লোকের মধ্যে আমরা পাচ্ছি অর্জুন যে বিষাদ করেছেন। এখানে এই অধ্যায় সমাপ্ত। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।